আমার ভিতর কি নেই জয়, যেটা আমি তোমাকে দিয়ে খুশি রাখতে পারবো না?
সত্যি বলছো বৌদি?
হ্যাঁ সত্যি বলছি, আমি তোমাকে সবকিছু দিয়ে ভরিয়ে রাখবো জয়।
এভাবে তুমি আমাকে সারা জীবন তোমার পাশে রাখবে?
হ্যাঁ, আমি তোমাকে সারা জীবন পাশে রাখবো দেখেই তো তোমাকে আমার মাঝে, আমার বুকের মাঝে রেখেছি। উম জয়কে একটা ফোন দিয়ে দেখি, জয়কে একটা কল দিই। হ্যালো জয়,
হ্যাঁ বৌদি বলো।
কোথায় তুমি?
বাড়িতে।
কি করছো বাড়িতে?
কিছু না বৌদি।
শুনলাম তুমি নাকি আজকে গাড়িতে যাও নাই।
হ্যাঁ এমনিতে একটু শরীর খারাপ।
আচ্ছা ঠিক আছে, তো তুমি এখনই আমাদের বাসায় এসো তো।
আচ্ছা ঠিক আছে।
এখনই আসবা কিন্তু।
আচ্ছা বৌদি রাখো, আসছি।
ওকে, তাড়াতাড়ি করে রাখলাম।
বৌদি ডেকেছিলাম ওকে?
হ্যাঁ ডেকেছিলাম, আসো ঘরে চলো।
হ্যাঁ বৌদি বলো, তাহলে কি জন্য আমাকে ডাকলে?
আচ্ছা জয়, একটা কথা বলবো, খুব ভেবেচিন্তে উত্তরটা দিবা কিন্তু।
বৌদি বলো, আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা জয়, তুমি তো আমাদের বাড়ির দক্ষ ড্রাইভার, তো ধরো তুমি, আমি, তোমার দাদা কোথাও একটা ঘুরতে গেছি অনেক দূরে, তো সেখানে যদি তুমি আর আমি পিছনে বসে আছি, ড্রাইভারটা তোমার দাদা, গাড়িটা দাদা চালাচ্ছিল, তখন সেই মুহূর্তে তোমার অনুভূতিটা কেমন লাগবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, আর কেমন লাগবে? দাদা তো ঠিকভাবে গাড়ি চালাতে পারে না, আর দাদা যদি গাড়ি চালায় তাহলে তো দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকতেই পারে, ভেতরে তো ভয় লাগবেই।
ওই ভয়ে তো আমিও আছি। তোমার দাদা যে কোনো টাইমে আমার জীবনেও এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটায় দিতে পারে।
তার মানে?
তার মানে আমার জীবনের দায়িত্ব আমি তোমার মতো একটা দক্ষ ড্রাইভারের হাতে দিতে চাই। তুমি কি নিবে না জয়?
না বৌদি, এ হতে পারে না। দাদা আমাকে অনেক বিশ্বাস করে, এটা কখনোই সম্ভব না।
তোমার দাদাকে আমিও বিশ্বাস করেছিলাম, অনেক বিশ্বাস করেছিলাম। আমার চেয়েও আমি তোমার দাদাকে বেশি বিশ্বাস করেছিলাম, কিন্তু সে আমার বিশ্বাস রাখেনি। সে তোমাকে নিয়েই সন্দেহ করেছে, আর আমি চাই এই সন্দেহটা বাস্তবে রূপ দিতে।
না না বৌদি, এটা কখনো সম্ভব না। আর দাদা আমাকে অনেক বিশ্বাস করে, এটা আমি কিভাবে করব?
দেখো জয়, তুমি যদি আমার জীবনের দায়িত্বটা না নিতে পারো তাহলে তোমার জায়গায় কিন্তু অন্য কোনো ড্রাইভারকে আমি দেখব। আমার ভিতর কি নেই জয়, যেটা আমি তোমাকে দিয়ে খুশি রাখতে পারবো না?
সত্যি বলছো বৌদি?
হ্যাঁ সত্যি বলছি, আমি তোমাকে সবকিছু দিয়ে ভরিয়ে রাখবো জয়।
এভাবে তুমি আমাকে সারা জীবন তোমার পাশে রাখবে?
হ্যাঁ, আমি তোমাকে সারা জীবন পাশে রাখবো দেখেই তো তোমাকে আমার মাঝে, আমার বুকের মাঝে রেখেছি। এই সুদীপ, এত বড় পাতিল নিয়ে কোথায় যাও?
হ্যাঁ বৌদি। আর বলো না বৌদি, ওই বিলের জল শুকিয়ে গেছে, বিলে নাকি প্রচুর পরিমাণে মাছ হচ্ছে, তাই যাই দেখি কটা পাই নাকি।
আচ্ছা ঠিক আছে।
তা ড্রাইভার কি গাড়ি নিয়ে গেছে নাকি?
ড্রাইভার মানে?
না কিছু না। আচ্ছা থাক থাক থাক।
এই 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 শোনো শোনো, ড্রাইভার মানে কি বুঝলাম না।
হ্যাঁ বৌদি।
আইসা ড্রাইভারের খোঁজ, ড্রাইভার কি আমার স্বামী হয় নাকি?
তা কি জানি, এখন ড্রাইভারই তোমার স্বামী না দাদাই তোমার স্বামী না তুমিই কার বউ সেটা তুমিই ভালো জানো। আমি ওসব বুঝি না, আমি যাই বৌদি, আমি যাই। তা কি জানি, এখন ড্রাইভারই তোমার স্বামী না দাদাই তোমার স্বামী না তুমি কার বউ সেটা তুমিই ভালো জানো। আমি ওসব বুঝি না, আমি যাই বৌদি, আমি যাই।
বৌদি, সিএনজি ড্রাইভার কই, টিপে গেছে নাকি?
হ্যাঁ, তো ও টিপে যাবে নাকি? ও আমার ঘরে শুয়ে থাকবে নাকি? ও কি আমার জামাই হয় নাকি যে ও আমাকে আমার সাথে শুয়ে আছে?
পুরো পাড়া যে খালি ড্রাইভার ড্রাইভার বলে উঠেছে শুনতেছি।
পুরো পাড়ায় কি উঠলো না উঠলো এইসব ভাবার সময় আমার আছে নাকি?
ও আচ্ছা ঠিক আছে।
ওকে।
আরে দাদা।
হ্যাঁ দাদা,
শুনলাম তুমি গাড়ি চালাতে পারো না, তা ড্রাইভার কোথায়?
ড্রাইভার অসুস্থ তো আসতে পারেনি, ওই জন্য গাড়ি আমি পাহারা দিচ্ছি।
ও ও শুধু গাড়ি পাহারা দিও না, একটু বাড়িও পাহারা দিও।
তার মানে বাড়ি পাহারা
না মানে ওই বাড়ি বাড়ি আর কি, বাড়ি।
বাড়ি পাহারা দিতে বললো, ঠিক তো, বাড়িতে যাই।
বৌদি, যে মুখে আমি পান্তা ভাত খেয়েছি সে মুখে কি আমার বিরিয়ানি সইবে?
কেন সইবে না? একটু চিবিয়ে চিবিয়ে খাও, তাহলে তো সইবে।
সত্যি বলছো?
হ্যাঁ,
তোমা, এই তোমা, তোমা দরজা খোল, না হলে ভেঙে ফেলে দেবো কিন্তু। এই তোমা, এই তোর এরকম অবস্থা কে ঘরের ভেতর কে?
কেউ নাই তো ঘরের ভিতর।
এই দেখি,
আরে রাখো তো তুমি, কেউ নাই বলছি না।
আমার সন্দেহ তো ঠিক। দেখি কিরে, তোর রুচি এতটা নিচে নেমে গেছে, শেষ পর্যন্ত আমার বাড়ির ড্রাইভারের সাথে। ছি, তাহলে তো আমার অনুমানটাই ঠিক ছিল।
তোমার অনুমান ঠিক ছিল মানে? তোমার অনুমান ঠিক ছিল কিভাবে? আজকে তোমার জন্যই তো আমি আজকে এসব করেছি।
কি
তুমি আমাকে মারলা মানে?
মারবো না? তুই এসব কি বলতিস? আমার আমার জন্য করছিস মানে?
হ্যাঁ, আমি তোমার জন্যই করেছি। তুমি গ্রামের মানুষের কাছে আমার নামে লোকনিন্দা করে বেড়াও, এই জন্য আমি এগুলো করতে বাধ্য হয়েছি।
এই তুই এখনো এখানে কেন? যা যা। কি করেছি আমি বলো, কি করেছি?
কি করনি তুমি? তুমি সবার কাছে বলে বেড়াচ্ছ যে আমি নাকি তোমার ড্রাইভারের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছি। তুমি সবার কাছে এগুলো বলে বেড়াও কেন? তুমি কি তোমার বউকে চেনো না? তুমি কি তোমার বউকে জানো না? তুমি আজকে মানুষের কথা শুনে তুমি আমার সাথে ভালো করে দুটো কথা বলো না, আমাকে সময় দাও না। তুমি আজকে তিনটা মাস হচ্ছে গাঞ্জা মদ খেয়ে তুমি বাইরে বাইরে থাকো, আমার খোঁজ খবর রাখো না। আজকে যা কিছু করেছি এর জন্য সব তুমি দায়ী, তুমি এগুলো সবকিছু করেছো। আর আজকে আমি আজকে ওই ড্রাইভারের সাথে আমি যাইতাম না, আজকে সবকিছু তোমার জন্য হয়েছে, আর এগুলো সবকিছু তুমি করেছো। আর আমাকে এগুলোর বিষয়ে আর বলবা না, লোকের কাছে তুমি বলে বেড়াও না যে আমি নাকি সিএনজি ওয়ালার সাথে এটা সেটা করে একটা ড্রাইভারের সাথে। আজকে যা কিছু হচ্ছে না, এটা শুধু তুমি দায়ী থাকবা, আর কেউ না, কিন্তু এটা মনে রাখো।
কি করলাম তোমা, আমি তোমার প্রতি মানুষের কথা শুনে অবিচার করেছি, আমি তোমাকে সন্দেহ করেছি, যা ভুল সব আমারই। চলো আমরা সবকিছু ভুলে যাই, নতুন করে বাঁচি।
চলো।